মর্নিং, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome back to my channel and my another blog. তো এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো না, এখন ঘুম থেকে উঠিনি, ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে আটটা। তো এখনও বিছানা থেকে উঠিনি এটা বলতে পারো, কারণ এই যে সিজু বিছানায় উঠে খেলছে আর সৌভিক কুকুরগুলোকে নিয়ে নিচে গেছিলো, তো এসছে। আমি বললাম চা খাবে, বলছে হ্যাঁ চা খাবো, চা করে দাও। তো এতক্ষণ বসে বসে সিজুর সাথেই খেলছিলাম, কারণ বাইরে প্রচণ্ড শীত। এখন যদি আমি নামি আমার সাথে সাথে সিজুও নেমে যাবে, তো তার জন্য আমি নামছিলাম না। তো এখন দেখলাম একটু রোদ উঠেছে, তো তাই ভাবলাম চলো এখন নামা যাক। নামিয়ে নেমে বাসি কাজগুলো করে তোমার রান্নাটা চাপিয়ে দিই, আর এদিকে চাটাও করে নিই। চা করে সিজুর দুধটা গরম করে নিই, সিজুকে দুধ গরম করে সিজুকেও খেতে দিই আর আমরাও খেয়ে নিই। তো তার জন্য এখন উঠবো, উঠে ব্রাশ ট্রাশ করবো, ব্রাশ ট্রাশ করে তারপরে হচ্ছে গিয়ে চায়ের ওখানে যাব। চা টা করে সকালের খাবারটা আছে, ভাত ভাতও আছে, আর কালকে রাতে মাছের ঝোলটা করেছিলাম, তো মাছের ঝোলটাও আছে, তো ওই দুটো দিয়ে খাওয়া হয়ে যাবে। আর দুপুরে করব দেখি একটু মাংস ঝোল করব, আর কিছু একটা করব। তো দুপুরের খাবারও পুরো ফিক্সড। তো চলো তোমাদের সাথে আবার কিছুক্ষণ পর দেখ। কি ছিটছি সেটা বাবা? একটা প্রেশার কুকারের, কালকে সেদিনকে একটা প্রেশার কুকার নিয়ে এসেছি, দেখো এটা ছিটছে বসে বসে। তোর নাম কি? জোরে বলো, বলো সিজা। ওর নাম বলতে লজ্জা পায়। আমি বলছি তোর নাম কি? বলছি সিজা। আমা ক্যাববি খাবি? ক্যাববি জেলি খাবি? সকালে বিস্কুট দুটো নিয়ে এসছে, কোথা দিয়ে নিয়ে এসছে কি জানি। আমি আবার ভয় পেয়ে গেছি। আমি বলছি কুকুরের যদি মুখ দেওয়া হয়, আমি বলছি তুই ফেল, আমি তোকে বিস্কুট দিচ্ছি। আবার ফেলেছে, আবার নতুন একটা বিস্কুট দিয়েছি। এই মেয়েকে এখানে থাকলে না, যতদিন এখানে থাকবে, মানে দিয়ে দিয়ে দুদিন আমার বাড়িতে থাকে ভালো থাকে বাপের বাড়িতে, কিন্তু যতদিন এখানে থাকবে ততদিন চিন্তা আমার, যতক্ষণ এখানে থাকবে। কারণ এই কুকুরের মুখ দেওয়া কিছু খেলো নাকি, এই কিছু খেলো নাকি, চারিদিকে চিন্তা। তো চলো সিজুর দুধটাও গরম করে আমাদের চাটাও করি, তারপর তোমাদের সাথে একবার দেখা হচ্ছে। কেউ তুলে দেবে না তোকে এটা। সকালবেলা চা নিয়ে এসেছি, ফাটা কাপটা আমার, ভালো কাপটা সৌভিকের, আর এই যে রুটি। তো চলো খেয়ে নিগা। সিজুর দুধটাও গরম করে দিয়েছি, আমরা খেয়ে সিজুকে খাইয়ে দেবো। দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন যাব সিজুকে একটু ওই বাড়িতে দেবো, আর ওই তোমার আমরা একটু মেলায় যাব, কারণ একটা টেবিল লাগবে। দাঁড়া মা তুলে দিচ্ছি, একটা টেবিল লাগবে, টেবিলটা নিয়ে আসতে যাবো। তো ঘর দুয়ার মুছে জামা কাপড়, এক গাদা জামা কাপড় ছিল, সব কেচে ইয়ে করে, আচ্ছা ঠিক আছে ওঠো, সব কিছু কেচে মেচে তারপর আচ্ছা আচ্ছা বাবা আসবে, সব কিছু কেচে মেচে সব কিছু করে, আচ্ছা ছুলে দেবো তো মা, সব কিছু করে তারপরে এই এখন যাচ্ছি। এখন কটা বাজে বলবো? এখন বাজে বারোটা। তো এখন এই বেরিয়েছে, এখন সিজুকে দিয়ে নিয়ে আসবো। তো টেবিলটা আসার সময় সিজুকে নিয়ে আসবো।
তো চলো এটা ছুলে দিই, নাহলে যতক্ষণ না ছুলবো ততক্ষণ কান্না করবে। তো চলো এটা ছুলে দিই, তারপর আবার মেলায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো সবাইকে সরি চেয়ে নিচ্ছি, কারণ এই ভিডিওটা পুরোটা কন্টিনিউ করতে চাই পারিনি। তো এমন কিছু হয়ে গেছে যে এই ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। কি হয়েছে না হয়েছে তোমাদেরকে নেক্সট ভিডিওতে বলবো। আর আজকের জন্য এইটুকুনি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। খুব বড় একটা দুর্ঘটনা হয়ে গেছে, তো তোমাদেরকে কালকে জানাবো।